এবার আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো। হে গাইস, গুড মর্নিং সবাইকে, welcome to my channel Piyali vlog. তো আজকে সকাল সকাল হাজির হয়ে গেছি। অন্যদিন তো মানে কি বলতো, ঘুরতে যাই তখন দিয়ে শুরু করছি বা কিছু, মানে ভালো করে ভিডিওটা করতে পারি না। তো আজকে সকাল সকাল কেন এসেছি, কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো ওই জন্য। তো প্রথমেই দেখো আমার এই গ্যাসটা নতুন অ্যাড হয়েছে আমার ফ্যামিলিতে। গ্যাসটা দেখো, এই দেখো গ্যাসটা কত সুন্দর গ্যাসটা, কালকেরই কালকেরই আমরা নিয়েছি এই নতুন গ্যাসটা। তো এটা তিনটে বার্নারের, আর মানে খুব ভালো, মানে উপরটা পুরো মার্বেল, কাঁচের না। তো দেখো গ্যাসটা কত সুন্দর। তারপরে কিছু কিছু জিনিস যেমন এই এইটা যেমন এইটা, তারপরে আরেকটা তাওয়া একটা, মানে ওগুলো, মানে এগুলো তো ঘরের জিনিস, নতুন নিয়েছি এগুলো। এটা একটা নিয়েছি আর একটা কড়াই নিয়েছি। কিন্তু গ্যাসটা তোমাদেরকে দেখালাম কেন, গ্যাসটা কালকে নিয়েছি তিনটে বার্নারে। তো আমাদের কাছে তো এটা খুবই ভালো একটা জিনিস। তো চলো চাটা খেয়ে নিই, নিয়ে কোথায় যাই। তো চলো আগে চলো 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 তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে হচ্ছে কি না কোথায় যাব না যাব, কি করব না করব, সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করবো। তো সবাই কিন্তু সঙ্গে থাকবা, লাস্ট লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা। তো দেখাবো কোথায় যাচ্ছি, কি করছি। তো চলো আগে চাটা খেয়ে নিই আমরা। ও আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে গ্যাসটা লাইটার দিয়েও জ্বালানো যাবে, আবার এই অটোমেটিক অটোমেটিক সিস্টেমও আর কি, অটোমেটিকও জ্বালানো যাবে, আবার হচ্ছে কিনা লাইটার, মানে ধরো অটোমেটিকটা খারাপ হয়ে গেল, এই অটোমেটিকটা যদি খারাপ হয়ে যায় তাহলে বললো যে লাইটার সিস্টেমও আছে, এই এখানে নিচেও একটা তার আছে, ওই তারটা যদি খুলে দেওয়া হয় তারপরে লাইটার দিয়েও আবার জ্বলবে। তো এটা কালকেরই নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে গাইস কমেন্ট করেও জানিও, আমার গ্যাসটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো চলো গাইস, এখন বাজে দেড়টা, দেখো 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 দেড়টা বাজে, আর আমরা এখন বেরোচ্ছি, হয়ে গেছি রেডি।
আমাকে ফিল্ম করো না,
জিন্স আর গেঞ্জি পরেছি, সোহান সাদা, আমি সাদা, এই যে এ পরেছে ব্লু।
আমাকে না।
সাদাটা দেখো, তোমারও সাদা আছে, দেখাও।
আমাদের সাথে
আমার সাদা, বাবার সাদা।
তো আমরা সবাই আজকের হোয়াইট হোয়াইট করে নিয়েছি, বড় একটু আধটু হোয়াইট। হাই করে দাও। তো চলো বেরোই, দেড়টা বাজে, কোথায় যাবো এখনো ডিসিশন মানে ডিসিশন নিই নি, জানি না কোথায় যাবো, বেরোচ্ছি, বেরোনোর পর ডিসাইড করবো কোথায় যাচ্ছি।
চলো।
তো চল টাটা।
তোর গেঞ্জি।
আমার আমার মোবাইল, আরে আমার ভিডিও করছো। টাটা বাই সোহান, বাই। শোনো পুরোটা নিয়েছিস আমার? এক মিনিট ওখানে দাঁড়া, আমরা নিচে নামছি। শোনো ওখানেই দাঁড়া। আরে বাবা চল তুই আগে চল। শোনো ওখানেই দাঁড়া, ওখানে দাঁড়া, আমাকে দেখ, ওখানেই দাঁড়া, ওখানে দাঁড়া, আমাকে দেখা, পুরোটা পুরোটা দেখা, পুরো পা পর্যন্ত দেখা।
দেখাচ্ছি পর্যন্ত
Tata bye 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 Sohan, tata bye. দেখো আমরা চললাম।
বন্ধ করে।
এরকম একটা বিষয় আমাদের। এরকম বাইকের লাইন দেখো, বাপরে কত বাইক, কত বাইক, রোদ্দুর দেখা যাচ্ছে না কিছু গাইস। এই যে ওই বিল্ডিংটা আমরা থাকি, পিছনে যে বিল্ডিংটা দেখছো, ওরে ভাই সেই ভিড়, সেই ভিড়, পুরো ভিড়।
হ্যালো এভরিওয়ান, তো এখন আমরা চলে এসেছি কোথায় বলো তো, মানে আমাদের নালাসোপাড়া নালাসোপাড়া স্টেশনটায় আর কি। সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে রবিবার, তাও কি পরিমাণে ভিড় দেখছো, মানে বাপ রে বাপ, আমি তো জাস্ট দেখে অবাক। আমি বললাম যে আজকে রবিবার, তাহলে এত ভিড় কিসের? কেন কি আমার বর বলছে কেন কি বলো তো, ওই যে বারবার ট্রেনগুলো ক্যান্সেল হচ্ছে তো ওই জন্য খালি ভিড়টা গাইস দেখো। আমি তো দেখে ভয়তে আর ট্রেনে উঠতে পারছি না। আমি বলছি এই ট্রেন ছেড়ে দাও, ওই ট্রেন ছেড়ে দাও। আমার বর বলে তোমরা তুমি যদি বারবার ট্রেন ছাড়ো তাহলে আর আজকে যেতে হবে না। আর অনেকটাই মানে কী বলতো লেটে লেটে, মানে একটা ট্রেন চলে যাচ্ছে, তারপরে একটা ট্রেন আর এক আরও লেটে আসছে, মধ্যিখানে এসি আরও অন্যান্য মানে ট্রেন দিয়ে দিচ্ছে। তো যাই হোক, ইন্ডিকেটারে দেখ দেখাচ্ছে একরকম, অথচ আসছে ট্রেন আর এক মানে আর এক জায়গায় যাওয়ার, এরকম একটা বিষয় হয়ে গেছে। তো ট্রেনে ওঠার আগে পর্যন্ত চুলটা ছাড়া ছিল, মুখটা অন্যরকম ছিল, কিন্তু ভিড় ঠেলে যখন উঠলাম না গাইস, কী বলবো, চুল টুলগুলো বেঁধে নিয়েছি ভালো করে, তারপর মুখ ঠুক মানে ট্রেনে যেতে যেতে এত রাস্তা, মানে আমাদের ওখান থেকে চার্চগেট অনেকটাই বেশ দূর, গেট অফ ইন্ডিয়া মানে লাস্ট স্টপ আর কি চার্চগেট, সেইখান থেকে গেট অফ ইন্ডিয়া যেতে হয় ট্যাক্সি বা বাসে করে, সেটা তো তোমরা পরে দেখতেই পারবে। আবার ট্রেনও চেঞ্জ করেছিলাম মধ্যিখানে, সেটাই তোমাদেরকে বলছিলাম। মানে ওই ট্রেনটা কি বলো তো মধ্যিখানে গিয়ে বললো কি না স্লো হয়ে যাবে বলে, তো আমরা কি করলাম যে স্লো হয়ে যাবে আন্ধেরি পর্যন্ত আসলাম, মানে বড়িবালি থেকে স্লো হয়ে গেছিলো আন্ধেরি পর্যন্ত, তারপর আন্ধেরি থেকে আবার ফার্স্ট ট্রেন ধরে চার্চগেট আসলাম।
তো গাইজ আবার অন্য ট্রেনে উঠতে হয়েছে, কেন কি ওই ট্রেনটা ছেড়ে দিয়েছি, প্রচুর স্লো ট্রেন, আমরা জানতাম না। আমরা আরে কি বলতো ফাঁকা কেন বলতো, যেহেতু ফার্স্ট ট্রেন, মানে ফার্স্ট ট্রেন ফাঁকা হয় না, যেহেতু রবিবার, আর এখন মানে অনেকটাই দেরি হয়ে গেছে, মনে হয় দুটো তিনটে বেজে গেছে, ওই জন্য ট্রেনটা পুরো খালি আর বেশ ভালোভাবে যেতে পারছি। তো চলো যাওয়া যাক। ট্রেনটা তোমাদের দেখালাম, পুরোটাই খালি হয়ে গেছে। ট্রেনটা কতটা সুন্দর দেখলে তো, আরেকবার দেখ। হ্যাঁ, টনের মুখটা দেখো একটুখানি হয়ে গেছে। জিৎ, আর এই ট্রেনটায় উঠেছি, এই ট্রেনটা দিয়ে এখনই নামলাম আর আমরা চার্চ গেট পৌঁছেছি। এই যে চার্চ গেট। তো সেইবারে যে আমাদের ব্যাগটা হারিয়েছিল এইখান, এই মানে এই চার্চ গেটেই হারিয়েছিল। এরকম ট্রেন এসে দাঁড়িয়েছিল আর বর পিছন পিছন আরেকটা ট্রেন নিয়ে এসে দাঁড়িয়ে পড়েছিল, মানে আরেকটা ট্রেনে করে এসে দাঁড়িয়ে ব্যাগটা নিয়েছে, এরকম দাঁড়িয়েছিল। এই যে চার্চ গেট পৌঁছালাম, এই যে। তো চলো গেট অফ ইন্ডিয়া যাচ্ছি, তোমাদেরকে দেখাবো কোথায় কি, চলো আমার সঙ্গে থাকো।
তো গাইজ জিতকে এখানে একটু রাগাচ্ছিলাম। আমরা এই বাসে করে মানে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, ওখান থেকে ট্যাক্সি ধরলে কম পয়সা হয়ে যেত, বা দশ টাকা করে টিকিট নেয় যে বাসগুলো, সেই বাসগুলো তোমরা একটু পরে দেখতে পারবে, আমি দেখাবো। ওতে দশ টাকা করেই চলে যাওয়া যায়, কিন্তু এতে পয়সাটা বেশি নিয়েছে, কিন্তু কিছু করার নেই।
শোনো, তুমি হ্যাপি? হ্যাপি তো? তাহলে একটা দেখাও, একটা থামস আপ দেখাও। ওর বাপের গাড়ি এটা। তো বাসটা ফাইনালি চলছে গাইস, বোর হয়ে যাচ্ছিলাম। আর একটা জায়গায় বেরিয়েছি, খালি মনে হচ্ছে কখন পৌঁছাবো কখন পৌঁছাবো, তাই না? ভালো লাগে বলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কিন্তু বাসটা সেই সেই বাস, মানে কি বলবো তোমাদের দেখাবো, দাঁড়াও।
তো এই যে মানে রাস্তার উপর দাঁড়িয়ে থাকলে বাস স্টপে, তারপরে গিয়ে এই এইসব বাসগুলো ধরলে দশ কুড়ি টাকা করে টিকিটের মধ্যে হয়ে যেত। কিন্তু আমার সোহানের ডিমান্ড ছিল, মানে ওগুলোও এসি বাস, এগুলোও সব এসি বাসই, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো তোমরা, তবুও বলছি। কিন্তু সোহানের ডিমান্ড যে মানে এরমভাবেই যাবে আর কি, বসে এসি বাসে এনজয় করে। এই দেখো এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এইগুলো ওপেন করলে আরও এসি ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে।
হচ্ছে কি আমরা প্লেনের অ্যাড দিচ্ছি, তাই তো?
তারপরে আমার বর বলছে দেখো এখানে মানে সে প্লেনের মতো হয় না, একদম সামনে কিছু রাখতে পারবে। তারপরে সিট বেল্ট ছিল, আমার বর আবার তোমাদেরকে সিট বেল্টটা <laughs> দেখাচ্ছে যে কিরমভাবে সিট বেল্ট দেওয়া রয়েছে, যেন মনে হচ্ছে আমরা প্লেনে উঠেছি। তো বাসটা বেশ ছিল, আর পয়সাটা যেহেতু বেশি নিয়েছে তো ভালো তো হবে। তো ট্রেনের মানে প্লেনের ভেতর এই দূর আমি কি বলছি, মানে কীরকম মাথাটা গেছে দেখো। তাই এবারে দেখো এবার মানে বাসের ভেতর দিয়েই তোমাদেরকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। মানে ওখান থেকে পথটাও বেশি ছিল না গাইস, বিশ্বাস করবে না তোমরা, মাত্র পাঁচ থেকে আট মিনিট হবে বাসে করে, তাও মানে অতটা পয়সা নিল। তা যাই হোক, তারপরে হচ্ছে কিনা তোমাদেরকে দেখালাম।
বাসের অ্যাড দিচ্ছে এরকম মনে হচ্ছে, আর মুখ চোখ শুকিয়ে কোথায় গেছে, খিদে লেগেছে, তারপরে এতটা আস্তে আস্তে অবস্থা খারাপ হয়ে যায় ভিড় টেনে। তো চলো আগে গিয়ে আবার দেখা হবে, আর দেখতে দেখতে যাই কি কি দেখা যায়। অল্পই রাস্তা, বেশি রাস্তা না, কিন্তু প্রাইসটা অনেকটা বেশি বাসের টিকিটের, কিন্তু কিছু করার নেই, ছেলের ডিমান্ড তো বর পুরো করলো, কিছু করার নেই। ওয়েস্ট সাইড। হ্যাঁ,
তো গাইস এটা তো তোমরা সবাই চেনো জানো, মুম্বাইয়ের মানে সব থেকে বড় তাজ হোটেল, মানে সবাই তো জানেই এর বিষয়ে, নতুন করে কি বলবো, তবুও মানে দেখিয়ে বলে দিচ্ছি তাজ হোটেল এটা, মানে এটা নতুন তাজটা, আর পুরোনোটা তোমাদেরকে একটু পরেই দেখাবো। ওখানে মানে গেট গেট অফ ইন্ডিয়ার ওখানটায় যাবো যখন, ওখান থেকে পুরোনোটা খুব ভালোভাবেই দেখা যায়, আর নতুনটা রাস্তার উপরেই বলে ভালোভাবে দেখা যাচ্ছিল। তারপর আমি আর জিৎ এখান থেকে কি কিনছি দেখো কি করছি আমরা।
এটা ঠিক লাগছে? তাহলে ওটা পরে থাকবি তো এখন? আর একবার চোখ মার, আর একবার চোখ মার, আর একবার চোখ মার। ওই দেখো, ওদের আবার পুলিশ এসছে, দৌড়াচ্ছে। क्या प्राइस है इसका? क्या प्राइस है? সौ। ঠিক আছে তো?
তো গাইস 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 ফাইনালি আমরা গেট অফ ইন্ডিয়া পৌঁছে গেছি। ও মাই গড, যা সুন্দর লাগছিল না, ওই একদম এক্স্যাক্ট টাইমে গেছি আমরা, সত্যি কথা বলতে মানে ওই টাইমটাই সুন্দর লাগে, রোদ্দুর না বেশি না কম, একদম দেখো এত সুন্দর লাগছে না, মানে কি বলবো তোমাদেরকে, এবারে তোমরা দেখো। তো গাইস এটা হচ্ছে ইন্ডিয়া গেট, আগে যেটা দেখালাম, আর এটা হচ্ছে তোমাদের বললাম যে ভিতরে গিয়ে পুরনো তাজ হোটেল দেখাবো, তো ওইটা পুরনো তাজ হোটেল, ওই যে ওইটা পুরনো তাজ হোটেল, এটা গেট অফ ইন্ডিয়ার গেট, এইখান থেকে গেট অফ ইন্ডিয়া মানে এইটা ইন্ডিয়া গেট, আর মানে ওই পুরনো তাজ হোটেল নতুন তাজ হোটেল হোটেল দেখালাম। তো এবারে আর কি আমরা সবাই ফটো ভিডিও শ্যুট করতে একদম ব্যস্ত হয়ে গেছি। আর শুধু আমরা কেন, ওখানে যারা যারা গেছে দেখছো সবাই মানে ফটো ভিডিও রিলস বানাতে সবাই ব্যস্ত, কেন কি জায়গাটাই এত সুন্দর না গাইস, মানে কি বলবো, মানে ওখানে না গেলে ঠিক ভিডিও ফটোতে অতটা বোঝা যাবে না, যাওয়ার পর আরও বেশি তোমাদের ভালো লাগবে। তো মুম্বাইতে আসলে কিন্তু এখানে একবার এসে ঘুরে যেও, সত্যি খুব ভালো লাগবে, মানে এত সুন্দর জায়গাটা না দেখলে না গেলে বিশ্বাস হবে না।
চৌহান এদিকে তাকা, এদিকে তাকা।
তো পরে যাই, দেখা যাক কি পাওয়া যায়। প্রচন্ড খিদে লেগেছে। কোল্ড ড্রিঙ্ক তো আগে নেবো সর্বপ্রথম, যেটা আমার চয়েস, যেটা আমার পছন্দ।
আমাদের ঘোরা কমপ্লিট, আমরা এবার ম্যাকডোনাল্ডসে চলে এসেছিলাম, মানে ওখানেই আশেপাশে একটু পায়ে হেঁটে পাঁচ পাঁচ দশ মিনিট লেগেছে। তো চলে এসেছি, খুব খিদে পেয়েছে, আর পারছি না ঘোরা, এবার মাথায় থাক, অনেক হয়েছে ঘোরা, ফটো সেলফি ভিডিও, এবারে খাওয়া দাওয়ার পালা।
চলো।
তো এই দেখো এখানে এসে আমরা আর কি অর্ডার দিচ্ছিলাম। তো এখানে তো মানে লাইনে দাঁড়িয়ে টাইমটা বেশি যায়, তাই আমি জিতকে বললাম একটা কাজ কর, অনলাইনে অর্ডারটা দিয়ে দে, মানে ওখানে থাকে না যে ওই যে কী মতো থাকে ওইটার মধ্যে করে অর্ডার দিতে হয় না, একটু পরেই তোমরা দেখতে পাবে জিৎ ওই ওইগুলোকে করে আর কি ওইগুলো অনলাইনে আর কি অর্ডার দিচ্ছে। তো অর্ডার দেওয়া হয়ে গেছে। এবারে আমরা নিয়ে নিয়েছিলাম চারটে বার্গার আর পেপসি, মানে কোল্ড ড্রিঙ্ক, এইগুলোই নিয়েছিলাম। তাই কত তিনশো টাকা মতো বিল হলো। তো ওইগুলো খেয়ে দে, তারপর পরে আবার বাইরের থেকে এটা সেটা খেয়েছিলাম।
তাই সেদিন আর ভিডিও করা হয়নি, এটা পরের দিনকার ভিডিও, তো পারিনি আর, কষ্ট হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করেছিলাম আরও, তারপরে গিয়ে ট্রেনে উঠে এসেছিলাম।
রান্না করেছি শিম আলু দিয়ে মাছ দিয়ে, আর ভেন্ডি আলু ভাজা, আর সোহানের ডিম ভাজা। কেন সোহান মাছ মাংস মানে মাছটা খায় না, মাংস খায়। আর এটা সকালবেলা মানে বিনস আর আলু দিয়ে ভাজা করেছিলাম সেটা, আর এই যে ভেন্ডি আলু আর ডিম, আর এই শিম আলু দিয়ে মাছ।